কেনাকাটার এক দারুণ সুযোগ নিয়ে বসুন্ধরা সিটি শপিং মলে শুরু হয়েছে ২ সপ্তাহব্যাপী ক্লিয়ারেন্স সেল ও ফ্যাশন ফেস্ট। ঋতুরানী শরতের এই সময় ক্রেতাদের জন্য এটি এক বিশেষ উপহার। বিভিন্ন স্বনামধন্য ব্র্যান্ড তাদের পণ্য দিচ্ছে বিশাল ছাড়। এই আয়োজনে অংশ নিচ্ছে জনপ্রিয় brand Amin Jewellers, Finland, Club House, Infinity Megamall, Men's World, Irani Burqa Bazar, বে, মিনিসো এবং বন্ড। এসব ব্র্যান্ডের বিভিন্ন পণ্যে থাকছে ১৫ থেকে ৭০% পর্যন্ত ছাড়। বুধবার বিকেলে বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেডের deputy managing director captain Sheikh Ehsan Reza এই বিশেষ ক্যাম্পেইনের উদ্বোধন করেন। এই আয়োজন চলবে আগামী ৩ সেপ্টেম্বর পর্যন্ত। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বসুন্ধরা গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে শেখ এহসান রেজা বলেন, বসুন্ধরা সিটি সবসময় নতুন ফ্যাশন ট্রেন্ডের সঙ্গে মানুষকে পরিচিত করতে এবং ক্রেতাদের জন্য বিশেষ সুবিধা দিতে চেষ্টা করে। শরতের এই উৎসবে একদিকে নতুন কালেকশন আসছে, অন্যদিকে আমাদের অংশগ্রহণকারী ব্র্যান্ডগুলোর পণ্যে থাকছে আকর্ষণীয় সব অফার। তিনি জানান, বিশেষ বিক্রয় কেন্দ্রটি বসুন্ধরা সিটির লেভেল ১-এর এট্রিয়ামে স্থাপন করা হয়েছে, যেখানে ক্রেতারা সহজেই নিজেদের পছন্দের জিনিসপত্র কিনতে পারবে। এখানে আরও থাকছে লাইভ এন্টারটেইনমেন্ট ও ইনস্টোর একটি ফ্যাশন এবং রয়েছে আকর্ষণীয় একটি সেলফি কর্নার, যেখানে সবাই সেলফি তুলতে পারবে। যারা ক্রেতা আছে তারা। তো এখানে প্রথমে উদ্বোধন করেন এখানে উদ্বোধন কর্মকর্তারা, তারপরে এখানে কিছুক্ষণ মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে শুরু হয় ফ্যাশন শো। ফ্যাশন শোতে সবাই এরকম সিঁড়ি দিয়ে নিচে নামে, আর এই সিঁড়িটার সামনে স্টেজের ব্যবস্থা করা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেজেই সবাই পারফরমেন্স করে। এখানে বসার তেমন কোনো ব্যবস্থা ছিল না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছিল, যেহেতু এটা শপিং মল। এখানে আসলে বসার ব্যবস্থা করতে গেলে আরও ঝামেলা। এটা সিস্টেমটা আপনারা সবাই জানেন, এই যে সবাই দেখতে পাচ্ছেন রেলিংয়ের পাশ ধরে সবাই দেখছে, এভাবে বরং সবাই বেশি এনজয় করছে। আর এই উপলক্ষে শপিং মলটাকেও বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে। আর এখানে কত দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ফ্যাশন শোতে লেহেঙ্গা, গাউন, বোরখা সব কিছুরই প্রদর্শনী হয়েছে। তবে প্রোগ্রামটা যেদিন শুরু হয় সেদিন সেল হয়েছে রাত থেকে। প্রথমে প্রোগ্রাম হয়, তারপরে রাত ৮টার পর থেকে ক্রেতারা কিনতে পারছে। কিন্তু এখন সব ক্রেতাদের জন্য সব স্টল খোলা আছে।
আপনারা আপনাদের পছন্দ মতো শপিং এখন করতে পারবেন। তবে যারা খুব সাশ্রয়ী মূল্যে শপিং করতে চান ৩ তারিখের মধ্যে কিনে ফেলবেন, কারণ আগামী মাসের ৩ তারিখ পর্যন্ত আপনারা এই অফারটা পাবেন। এখানে কিন্তু বড়দের পোশাকের সাথে সাথে ছোটদের পোশাকও রাখা হয়েছে। এখানে বাচ্চাদেরও বিভিন্ন এজের এবং বিভিন্ন ভেরিয়েশনের পোশাক পাবেন আপনারা খুবই কম মূল্যে। শুধুমাত্র এই ৩ তারিখ পর্যন্তই কিন্তু আপনারা সব পোশাকের মধ্যে এই ডিসকাউন্টটা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একজন ছোট্ট সোনামণি আসছে। বেবিটাকে অনেক কিউট লাগছে। এরকম কিউট কিউট ড্রেস যদি কিনতে চান তাহলে চলে আসতে পারেন। এখানে সব রকম প্রোগ্রামের সব ধরনের ড্রেস পাবেন এখানে। আর এরকম সুন্দর সুন্দর মানে ক্যারেক্টার সেজে সবাই ঘুরছে আপনার সাথে ছবি তোলার জন্য, এই জন্য খুব শিগগিরই চলে যান। আপনারা এখানে শপিংয়ের সাথে সাথে অনেক পিকচারও তুলতে পারবেন, কারণ পিকচার তোলার জন্যও অনেক ডেকোরেট করা হয়েছে চারপাশটাকে। আর শপিং মল খোলা হবে সকাল 10টা থেকে। তবে খুব আর্লি মর্নিংয়ে চলে গেলে আপনারা একটু ভিড়টা কম পাবেন, কারণ সবাই দেখা যায় যে দুপুরের পরে বা বিকেল করে শপিং মলে ঘুরতে যায়। আপনারা যদি একটু ভিড় এড়াতে চান তাহলে চেষ্টা করবেন 10:30 11টা করে যদি চলে যান তাহলে ভিড় অনেকটাই কম থাকবে।
Even when I've been screwed, dolls full of pins.
তো দেখতে পাচ্ছেন প্রোগ্রামটা খুবই চমৎকার অ্যারেঞ্জমেন্ট ছিল এই প্রোগ্রামটার। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তবে এই প্রোগ্রামের আরও কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারবেন আপনারা। তো মাঝখানে অনেকক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, চাইলে ওগুলো দেখতে পারবেন। আর লাস্টের দিকে ছিল ফ্যাশন শো। এখন প্রোগ্রাম আসলে শেষ পর্যায়ে, এখন কাস্টমাররা যার যার পছন্দ মতো পোশাক দেখছে। এইটা হচ্ছে স্টল, আর অনেক স্টল আছে, আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।
Everything that you did, that you said, I don't think you understand.